সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আজ 4 নভেম্বর 2025। আর শাহিওয়াল জাতের কিছু কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা আমরা আপনাদের দেখাবো দর্শক। আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে রাস্তার মধ্যে একটা বাধা দেখছি, খুব কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু, আর মুখেরও কিন্তু একটা শোভা বানানো হয়েছে দড়ি বাঁধে, সব দিক দিয়ে কিন্তু স্কোয়ার বাচ্চা। ভাই এটা চাওয়া দাম কেমন আজকে?
এটা হচ্ছে 110 ভাই।
110। বাচ্চা সব দিক দিয়ে স্কোয়ার দর্শক, দারুণ বাচ্চা একটা, নাভি ঝুল, আর বয়সও খুব বেশি হবে না এটা বাচ্চা, মোটামুটি 10 মাস আর 7 মাস কেবল, কি বলেন, 7 মাস বয়সের বাচ্চা, বেশি কিন্তু একবারে ছোটো দর্শক, 7 মাস, তাতেই কিন্তু গাটা এত সুন্দর। কাকার দাম কেমন বলে আজকের বাজারে দিচ্ছে কাস্টমার? কত পর্যন্ত দাম লাগেছে?
92 93।
আর আপনারা 100 ভাঙে আসবেন না মনে হয় দর্শক। এটা কিন্তু অলস সময়, একবারে দাম দিচ্ছে না, রাস্তা একবার রাস্তার মধ্যে নিয়ে এসে বাঁধে রাখছে। সুন্দর বাচ্চা, 92 93 পর্যন্ত কাস্টমার আছে, একের বাচ্চা।
বাচ্চা ভালো, একের বাচ্চা।
আপনি কত বলছেন অনেক ভাই?
92 বলেছি।
ও 92, 92 দিচ্ছে না এই বাচ্চাটি। দর্শক এই যে এটা কিন্তু মূলাট। কতগুলি গরু, কতগুলি আছে?
একটা 5টা আছে আমার।
5টা। বেচা কিনা তো হচ্ছে না, খুব স্লো, পাটিপত্র হালকা। এটা কেমন চাইলেন এই সুন্দর বাচ্চাটা?
এটা এটা ধরো যে 75,
হ্যাঁ, 75 হলে দিবেন না চাওয়া দাম?
এটা চাওয়া দাম 75, 71 72 হলে দিব।
আর বেচা কিনা মোটামুটি 71 72, খুব বেশি তাহলে তো চাওয়া নয়, সীমিতের মধ্যে। আচ্ছা
সীমিত ছাড়া তো উপায় নাই।
উপায় নাই। এটা কেমন? আচ্ছা এগুলা কিন্তু আরও রেট কম হবে। এই পাশে একটা, একটা থেকে কিন্তু একটা সুন্দর দর্শক। সালাম আলাইকুম। হ্যাঁ ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন সব মিলিয়ে আছে? টুকটাক, তাই না? আর কয়েক হাট জুড়ে কিন্তু বসটা দর্শক, বৃষ্টি বাদল ছিল, হঠাৎ করে কিন্তু আবহাওয়াটা ক্লিয়ার পরে বাচ্চা বেশি আমদানি হয়েছে, সেই হিসাবে পাড়িপত্র কিন্তু একটু বোঝা যাচ্ছে, পাড়িপত্র ভালো আছে। এই গরুটি কিন্তু নিয়ে কথাবার্তা হচ্ছে এখানে। চাওয়া দাম কেমন ভাইদের এখানে দাদা চাচ্ছেন কত?
চাওয়া দাম 68।
আর কেমন কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 60।
60-এর ভিতরে কাস্টমার এই গরু,
আমার ভাইকে একবারে কই দাও, আমার ভাই ওটা।
60-এর ভিতরে কিন্তু কাস্টমার আছে। মোটামুটি কয়েক হাটের তুলনায় একটু আবহাওয়া ভালো বোঝা যাচ্ছে দর্শক। এই যে সুন্দর সুন্দর কিন্তু কাকার হাতে গরু থাকে সবসময়। কাকা ভালো আছেন? কাকার বেচা কিনা মনে হয় হচ্ছে না আজকে। দুটাই সুন্দর কাটার বাচ্চা। এই জোড়াটা কত চাইলেন কাকা? চাওয়া দাম কেমন?
ওরা চাইছি 22।
122, 122 চাওয়া দাম কিন্তু দর্শক।
কত দাম লাগে মোটামুটি? কত বলে দুটা মিনিট?
5, 6, 7।
আপনি 10-এর ওই পাশে?
আমি চাই 13 হলে
13, 6 15 13, কত?
8,000 বলেছি।
8,000। 6 13 8,000, 8,000 দাম, 54।
54 করে।
আর অ্যাভেলেবল কিন্তু আমদানি, এই পাশে পুরো একটা লট আছে, সব মিলিয়ে সুন্দর কিন্তু বাচ্চার আমদানি আছে। এই পাশে কিন্তু এগুলা সব মিডিয়াম সাইজের লট, একই গাড়ার বাচ্চা কিন্তু। সালাম আলাইকুম ভাই, তো ঘামে গেছে।
ওয়ালাইকুম আসসালাম। ভাই রোদে তো ঘামা লাগবে,
রোদ তো আবহাওয়া কয়দিন তো একটু ড্যাম ছিল, শীত শীত মনে হয়, হঠাৎ করে কিন্তু আবার টেম্পারেচার পরিবর্তন দর্শক, এলোমেলো একটা টেম্পারেচার। কয়েক হাট জুড়েই কিন্তু বৃষ্টি, বৃষ্টির কারণে আমদানি একটু কম ছিল, হঠাৎ করে কিন্তু আমদানিটা বাড়ে গেল। কাস্টমার কেমন বোঝা যাচ্ছে আজকের হাটে?
কাস্টমার কম।
কাস্টমার কম তাই না, আমদানিটা বেশি। এগুলো কেমন রেট ভাই? এটা কেমন চাওয়া দাম কেমন?
একভাবে চাইলে আর বেশি দাম চাচ্ছি, জোড়া চাইলে হলে কম।
হ্যাঁ, জোড়া জোড়া কত তাহলে? এই যেটা এ উনি 95।
জোড়া চাইছে 95।
এটা একটু ভালো দর্শক, এটা একটু মোটামুটি 19-20 বেচা কিনা মোটামুটি কতর ভিতরে হলে বেচা কিনা হবে ভাই এগুলো?
ভালো, কিন্তু এটা ছোট।
ভাই 90 পার হতে হবে।
5,000 এই জোড়াটা কিন্তু। আর এগুলো সব দেশাল কালেকশন, এই পাশে দেশালের ভরপুর একটা কালেকশন আছে। আমরা আরও কিছু শাহিওয়াল দেখাবো আপনাদের, যেগুলো যাতে মানে ভালো দর্শক।
কত দাম?
এখানে জার্সি শাহিওয়াল মিক্সড একটা। খোকা ভাইয়ের কোনগুলা?
ও ভাই এই দুটো আছে ভাই
দুই পিস আছে। আচ্ছা, এই দুই পিস জোড়া কত চাইলেন ভাই এগুলা?
জোড়া ভাই, একটা নিলে একটাও দেবো।
কত চাওয়া? একটা হলে একটাও দেওয়া যাবে। আচ্ছা, জোড়াই শুনি আমরা, কোনটা কত চাচ্ছে?
এটা চাচ্ছি 62 দাম। এটা হ্যাঁ, এটা 55 56 হলে দিতে পারবো।
62 চাইলেন, কত দাম লাগাবে? 55-56-এর ভিতর বেচা কিনা।
জি, এটা দিতে পারবো।
আর এটা এটা হ্যাঁ 52-র ভিতর দেওয়া যাবে, 52-র ভিতর দেওয়া যাবে।
এটা 52 হলে দিতে পারবো।
এই দুটো এগুলা খোকা ভাইয়ের হাতে আছে।
এই রেট বললাম, নিলে দিয়ে দেবো।
সুন্দর সুন্দর কিন্তু সবসময় কালেকশন থাকে দর্শক এই ধরনের বাচ্চার।
দেখেন এই বাচ্চাগুলো দেখেন,
আর এই যে একটা বাচ্চা, এটা ভাইয়ের মনে হচ্ছে। ভাই শুধু ধরেই আছেন ছায়ার মধ্যে, বেচা কিনা হচ্ছে না মনে হয়।
না বেচা
পাটি হালকা তাই না? পাটি হালকা দর্শক। তবে বাচ্চা এটা মনে হয় শাহিওয়াল তাই না?
শাহিওয়াল।
তবে কিছুটা ক্লোজ পার্সেন্ট পেয়েছে দর্শক, কালারটা ভালো কিন্তু। অনেকে ফ্লাগবি।
একের মাল একবারে একের মাল।
চা দাম কেমন ভাই এটা মোটামুটি?
আছে 56।
56। কত পর্যন্ত কাস্টমার আছে?
53 হলে দিয়ে দিবে।
53 বেচা কিনা কিন্তু দর্শক, এটি 56 চা দাম, 53 বেচা কিনা। এই যে এটা কিন্তু দেখালাম এর আগে, 60 প্লাস, 60 প্লাস এখানে বেচা কিনা হবে। আর বিভিন্ন অঞ্চলের খামারিরা কিন্তু অলরেডি এবার কিছু কালেকশন করেছে, এদের কালেকশন হয়েছে দর্শক। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কতগুলো হলো ভাইদের আজকে কালেকশন? কোনগুলো?
10টা আছে, 10টা।
ও 10টা সব মিলে। কেমন রেট? এগুলো তো অনেক বেশ সব দেখি।
55 আছে, 60 আছে, 57 আছে, 56 আছে, 48 আছে।
55, 57, 60 ভ্যারাইটিস কিনলে 48 আছে।
হ্যাঁ,
আচ্ছা দুই একটা রেট শুনি আমরা। মানে ভাই এই পাশে তো হয় না এগুলো হয়তো, তাহলে এখান থেকে। আচ্ছা এই পিচ্চিটা কত? এটা
এটা 42।
42। লোড হয়ে যাচ্ছে আচ্ছা, এগুলো কিন্তু এখন লোড হয়ে যাবে। হ্যাঁ সুন্দর করে 42। এটা কত মানে ভাই?
এটা জোড়া হলো 85।
85,500 এই জোড়াটা। আর মোটামুটি দর্শক এই ছিল আজকে পড়ন্ত বিকালের ভিডিও, কিন্তু এটি 3টার পরে ভিডিওটা করলাম, যদিও বা অ্যাভেলেবেল একটা আমদানি ছিল। ভাই মানিক ভাই একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন তো আপনার।
01706 866 537।
01706866537। বাজার কেমন আজকে শুনলেন?
বাজার কমই তো, খরিদ্দার গরু কই সব ধরে আছে গরু দেখেন, বেচা কিনাই তো নাই, বেচা কিনাই তো নাই আছে।
বেচা কিনা কম তাই না? বেচা কিনা হালকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।